হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি Sadia Islam Ziim আপনাদের মাঝে আবার চলে এসেছি একটি নতুন ভিডিও নিয়ে। তো আজকে বিকালে আমাদের ফ্যামিলি প্ল্যানিং ছিল যে আমরা আজকে সিলিকন সিটি যাব। তো দেরি না করে বিকালবেলা আমরা সবাই মিলে শাড়ি পরে রওনা দিলাম। রিক্সায় উঠে আমরা চলে আসলাম নদীর পাড়ে। তারপরে আমরা নৌকা ভাড়া করে নৌকায় উঠলাম। উপসে ভাইয়াটা সামনে চলে আসলো কেন? তো যাই হোক, নৌকায় ওঠার পর নৌকা চালানোর জন্য আমরা অনেকক্ষণ ধরে ওয়েট করতে থাকি এবং ভিউজ দেখতে থাকি। নৌকাওয়ালা না আসে আবার আমি একটু ঢং করা শুরু করি নিজের সাথে, একটু ফ্যামিলির সাথে। তারপরে কিছু ভিউ নেই। কিছুক্ষণ অপেক্ষার পরে নৌকাটি ছেড়ে দেওয়া হলো। এরপর আমরা নৌকার ভিউ দেখতে থাকলাম, নৌকার কিছু ভিডিও করলাম। হ্যাঁ, এই নৌকা দিয়ে যেতে আমাদের পার পারসন দশ টাকা, আর ঘোরার জন্য যদি পুরা নদী ঘুরতে চান তাহলে হচ্ছে তিরিশ টাকা নেবে। নদীর ভিউ সবসময় ভালো লাগে, তবে এই টাইমটা কেন জানি আজকের দিনে বাতাস তেমন ছিল না, কিন্তু ভিউটা অনেক সুন্দর। আবার এখন কাশফুলের সময়, কাশফুল ফুটেছে অনেক। নৌকা পৌঁছানোর পরে আমরা সবাই নামার চেষ্টা করলাম। এখান দিয়ে নামতে যদিও একটু কষ্ট হয়, কিন্তু সমস্যা নেই। আর আজকে আমি প্রথমবার শাড়ি পরে নৌকা দিয়ে এখানে এসেছি, এই জন্য আমার একটু ভয় লাগছিলো আবার পড়ে টরে না যাই। তো যাই হোক, সফলভাবে এখানে নামতে পারলাম। তারপরে কিছু ভিডিও করলাম। এখন দেখি আমরা এখানে একটু ওয়েট করে তারপরে উঠলাম, একটু রওনা দিলাম, একটু দেখে আসবো। আর আমাদের নৌকা চলে গেলো আমাদের রেখে। তারপর আমরা আগাচ্ছি, চারিদিকে সবুজ। গরমে মেকআপগুলো সব ধুয়ে যাচ্ছে, তারপরেও একটু ফ্যাশন করলাম। এরপরে আগাতে আগাতে আরও সুন্দর সুন্দর জায়গা দেখছি। যদিও এখানে অনেকবারই এসেছি, তবে আরেকটা জায়গায় দেখলাম যে পার্কও হয়েছে নতুন, কিন্তু যেখানে যাওয়া হয়নি। এরপরে এখানে এই যে এই বাড়িটায় আমরা পিকনিক করতে চেয়েছিলাম, কিন্তু টাইম না থাকার কারণে করা হয়নি আগে। জায়গাটা ভালোই আছে, আপনারা চাইলে কথা বলে পিকনিক করতে পারেন। তারপরে আমরা আবার আগাচ্ছি, দেখেন কিভাবে কাশফুল ফুটে আছে, সব জায়গায় ভরা কাশফুলে। এরপর একটু ভাবলাম একটু র্যাম্প ওয়াক করি, আমার একটু ভিডিও করলাম কতক্ষণ হাঁটার এই সেই। এরপর এখানে একটা পানির ব্যবস্থাও আছে, বিশুদ্ধ পানি, যেখানে আপনি পানি খেতে পারেন। তারপর আরও কিছুক্ষণ ভিডিও করলাম যাতে আপনাদের দেখাতে পারি জায়গাটা কত সুন্দর। দেখেন মানুষ কত ভরে গেছে বিকালবেলায়। এরপর আবার র্যাম্প ওয়াক করে হাঁটছি হাঁটছি, তারপরে আরও কাশফুল, যা যেখানেই যাচ্ছি কাশফুল। আবার বিকালবেলা সূর্য সুন্দর করে দেখা যাচ্ছে। এরপরে আমরা সামনেই আগাতে আগাতে আবার ব্যাক করলাম। নৌকা আমাদের জন্য আগে থেকে ওয়েট করছিল, পরে নৌকায় বসে আমরা ওয়েট করছিলাম নৌ মাঝির জন্য। এরপর মাঝি এসে আমাদের নৌকা ছেড়ে দিল। এরপর আমরা আবার ব্যাক করলাম আমাদের বাসার উদ্দেশ্যে এবং টাটা দিতে থাকলাম।
এই সিলিকন সিটিকে। এরপরে আমরা নৌকা থেকে নেমে দেখি যে ভিড়, মানুষ সব যাওয়ার জন্য রেডি, আর আমরা চলে এসেছি ঘুরে। এরপর এখানে অনেক কিছু বসে এই টাইমে, অনেক খেলনা, অনেক খাবার, যেমন ধরেন আমড়া ছিল, বাদাম ছিল, খেলনা, খেলনার জন্য অনেক অনেক কিছু ছিল। আবার ওইদিকে চুড়ির অনেক কালেকশন দেখেছি, অনেক ভালো লেগেছে, কিন্তু কিনতে পারিনি, সময় ছিল না। এবং এখানে অনেক খাবারের দোকান আছে, আপনি চাইলে অনেক কিছু খেতে পারবেন। অনেক ভালো দামি দামি রেস্টুরেন্টও এখানে আছে। ভিডিও ভালো লেগে থাকলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। Thank you.